সুন্দর বাণী আছে লেখা থাকে দেখছি ভোরের পাখি যদি তোমার আগেই জেগে যায় তাহলে তুমি ব্যর্থ ভোরের পাখি যদি তোমার আগেই উঠে যায় তুমি ব্যর্থ তোমার আগে উঠবে তুমি মানুষ আশ্রাফুল আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তুমি তো আগে উঠবার কথা তোমরাই কি জীবন বাছাই করে নিছো ছেলেরা তোমরাই বলতে পারো বাবা তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি কেউ কারোর জন্য আটকাবে না ছেলেরা মনে রাখো তোমার বাপ তোমার বাপের মতো করে চলে। এই যাই দোরঝাপ করছে বেচারা কামাই করার একদিন দেখবা তোমার সে চলে একদিন তুমিও চলে যাইবা এই বন্ধু বান্ধব আড্ডা এগুলো সব থেকে দুনিয়ার জায়গায় থাকবে তুমি মরবা যেদিন আমি মরব যেদিন সেদিন সূর্য উঠবে চাঁদ উঠবে পৃথিবীর এই ব্যস্ততা থাকবে মানুষের দৌড় ঝাঁপ থাকবে দোকানপাট সব খুলবে বাজার ব্যবসা চলবে শুধু আমি নাই